রাশিয়ার ভূখণ্ডে হামলার জন্য মার্কিন অস্ত্র ব্যবহারের নিঃশর্ত অনুমতির দাবি তুলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তার অভিযোগ, হামলার জন্য যেসব শর্ত বেঁধে দিয়েছে পেন্টাগন, তাতে খুব একটা লাভ হবে না ইউক্রেনীয় বাহিনীর। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের বেঁধে দেওয়া শর্ত অনুসারে পেন্টাগনের সরবরাহ করা অস্ত্রের মধ্যে নির্দিষ্ট কিছু মডেল দিয়েই হামলা চালাতে পারবে কিয়েভ। হামলার এলাকাও ঠিক করে দিয়েছে Pentagon।
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
একের পর এক রুশ হামলায় বিধ্বস্ত ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চল খার্কিভ।
Оккупантов беспилотно-летательных аппаратов военной аэродромной инфраструктуры, средства противовоздушной.
চব্বিশ ঘন্টায় অঞ্চলটিতে প্রায় অর্ধশত মিসাইল আর ত্রিশের অধিক ড্রোন ছুড়েছে রুশ সেনারা। রাশিয়ার ভেতরে হামলার জন্য মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পর বেড়েছে পুতিন প্রশাসনের আক্রমণের মাত্রা।
В течение недели нанесено поражение живой силе и техники пяти бригад Вооруженных сил Украины и двух бригад территориальной обороны, а также отражено двадцать контратак противника.
যদিও বাইডেন প্রশাসনের নতুন সিদ্ধান্তে তেমন লাভ হয়নি ইউক্রেনের, কারণ হামলার ক্ষেত্রে সব ধরনের অস্ত্র ব্যবহারের অনুমতি নেই।
двенадцати соединений Вооруженных сил Украины.
বিশেষ করে এটিএসিএমএস এর মতো দূরপাল্লার মিসাইল নিক্ষেপের অনুমতি দেয়নি পেন্টাগন। স্বল্প পাল্লার যেসব অস্ত্র ব্যবহারের অনুমতি আছে তাতে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে ধরা পড়ার ঝুঁকি বেশি। এ অবস্থায় আক্রমণের ক্ষেত্রে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি চায় ইউক্রেন।
В принципі, це публічна інформація є. Вдячні президенту Байдену за те, що вони нещодавно дозволили використовувати «Хаймарс» по регіону Харківському регіону, саме про, по прикордонню з Україною.
খার্কিভে হাইমার্স ব্যবহারের অনুমতি দিয়েছে মার্কিন প্রশাসন, সেজন্য ধন্যবাদ জানাই। কিন্তু তা রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য যথেষ্ট নয়, বরং রাশিয়ার জন্য এটা একদমই নিরাপদ পরিস্থিতি। তারা জানে তাদের ঘাঁটিতে ইউক্রেন হামলা করবে না। এটা ইউক্রেনের প্রতি অবিচার।
যদিও বিশ্লেষকরা বলছেন, খুব দূরের ঘাঁটিগুলোতে হামলা চালাতে না পারলেও সীমান্তের কাছাকাছি থাকা ঘাঁটিগুলো ধ্বংসে খুব কাজে আসবে মার্কিন অস্ত্রগুলো, যাতে অনেকটাই শক্তি বাড়বে ইউক্রেনের।
ইউক্রেনে হামলা চালানোর জন্য রাশিয়ার ভেতর থেকে অস্ত্র ও গোলাবারুদ এনে সীমান্তবর্তী এলাকায় রাখে সেনারা। সেসব অস্ত্র ঘাঁটিকে টার্গেট করে হামলা চালালেও ইউক্রেনের পরিস্থিতি অনেকটা উন্নত হবে।
রাশিয়ার হামলার ক্ষেত্রে মার্কিন অত্যাধুনিক যুদ্ধবিমান এফ সিক্সটিন ব্যবহারেরও অনুমতি চায় কিয়েভ। রুশ ভূখণ্ডে হামলার জন্য নিজস্ব কিছু অস্ত্র তৈরির চেষ্টাও করে যাচ্ছে তারা। এরই মধ্যে নিজেদের তৈরি ড্রোন দিয়ে রাশিয়ার সীমান্তের প্রায় দুশো কিলোমিটার দূরত্বে সফলভাবে হামলা চালিয়েছে Ukraine.
Отразили три контратаки подразделений штурмовых бригад Вооруженных сил Украины и бригады территориальной обороны.
Ifatara Khandakar, Jamuna news.